নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের একদম নতুন পদ্ধতিতে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একটু নতুন ধরনের পিঠে বানালে আশা করি সবাই ভীষণ খুশি হবে। তাই একদম ইউনিক পদ্ধতিতে আমার মতো আজকের এই পিঠেটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের নতুন ধরনের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই অপূর্ব স্বাদের যে পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি, আর সমস্ত উপকরণ এই বাটি মাপ করেই ব্যবহার করব। আর এখানে দেখুন এই এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো এই বাটি মাপ করে হাফ বাটি ময়দা, হাফ বাটি দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার সমস্ত শুকনো উপকরণ একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আজকে যে পিঠেটা বানাচ্ছি এটা বানানো ভীষণ সহজ আর খেতে হয় অসাধারণ। এবার এখানে নিয়ে নিয়েছি যে বাটি মাপ করে সমস্ত উপকরণ নিয়েছি সেই বাটি মাপ করে দু বাটি জল। এখানে কিন্তু ওই বাটির মাপ করে দু বাটি জল রয়েছে। এবার আমি এখানে অল্প অল্প জল দেব আর এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে বলে রাখি আমি কিন্তু এখানে হালকা গরম জল ব্যবহার করছি। একটু গরম জল ব্যবহার করলে কি হবে, সুজিটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে, নরম হয়ে যাবে, আর যে পিঠেটা বানাবো একদম পারফেক্ট হবে। সম্পূর্ণ দু বাটি জল আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব বা ব্লেন্ড করে নেব। আর এক বাটি জল নিয়ে নিয়েছি, এখান থেকে আবার আমি অল্প অল্প দেব আর খুব সুন্দর করে এটাকে আমি মিক্সড করে নেব। দেখুন মিশ্রণটার ঘনত্ব কেমন হয়েছে। খুব ঘন যেমন নয়, খুব পাতলা নয়, তুলনামূলক একটু ঘন করেই বানাতে হবে। তো মিশ্রণটার মধ্যে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই অনেকটা কিন্তু ফুলে যাবে আর এই জলটাকেও অ্যাবজর্ব করে নেবে। তাই এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। ততক্ষণে এই পিঠেটা বানানোর জন্য একটা পুরের দরকার, তো ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল এইভাবে নিয়েছিলাম। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু এই পুরটা বানাতে পারেন, তবে যে কোনো ধরনের পিঠে বানানোর জন্য বা কোনো যদি মিষ্টি বানাতে চান তার জন্য কি হবে, গুড় দিয়ে যদি এই পুরটা বানান তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। আমি 10 মিনিট পর আবার ফিরে এলাম, পুরটা রেডি হয়ে গেছে। এদিকে মিশ্রণটাও দেখুন বেশ ভালোভাবে কিন্তু টাইট হয়ে গেছে, অনেকটাই টাইট হয়ে গেছে। এখানে আর একটু আমি জল অ্যাড করব, খুব বেশি জল অ্যাড করা যাবে না, অল্প একটু দিলেই হবে। আর ঘনত্বটা দেখুন একটু ঘন হবে, দেখে বুঝতেই পারছেন, পাতলা কিন্তু করবেন না, একটু ঘন করে এই ব্যাটারটাকে রেডি করতে হবে। তো আজকের যে পিঠাটা বানাবো তার জন্য কিন্তু এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আচ্ছা, এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই অ্যাড করার দরকার নেই, জাস্ট এইভাবে ব্যাটারটা বানিয়ে নিলেই হবে। এবার দেখুন এরকম ছোট্ট ছোট্ট আমি 4টে বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিগুলোর মধ্যে একদম সামান্য আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি দিয়ে দেব, অল্প অল্প করে প্রথমে দিয়ে দিলাম। এবার দেখুন যে পুরটাকে বানিয়েছিলাম পুরটা নিয়ে নিয়েছি, আর হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু আমি চ্যাপটা করে নেব। প্রথমে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। একইভাবে আর একটাকে গোল করে নিয়েছি আর এইভাবে চ্যাপটা করে নেব, এটাকেও দিয়ে দেব। আবারও ব্যাটারটাকে উপর থেকে দিয়ে দেবো এইভাবে। দেখুন সবগুলো ব্যাটার একদম ভরে ভরে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে আমি 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এবার গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো 2 বাটি লিকুইড দুধ, আরও 1 বাটি লিকুইড দুধ আমি দিয়ে দিলাম। এবার দুধটাকে একটু আমি ফুটিয়ে নেব। মিষ্টির জন্য হাফ চামচ দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি। এবার দুধটাকে একটু আমি ফুটিয়ে নেব।
দুধটাকে দেখুন একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার নিয়েছি কাস্টার্ড পাউডার। এখানে হাফ চামচ কাস্টার্ড পাউডার আমি মেল্ট করে নিয়েছি দুধের সাথে, তো সেটা এখানে অল্প অল্প দেবো। আর এইভাবে কিন্তু এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবারটাকে একটু আমি ফুটিয়ে নেব। খুব কিন্তু ঘন করার দরকার নেই, একটু নাড়াচাড়া করে ফুটে নিলেই দেখবেন এটা একটু ঘন হয়ে যাবে। আর কাস্টার্ড পাউডার দুধ দিয়ে এই মিশ্রণটা বানিয়ে নেবেন। আজকে যে পিঠাটা বানাচ্ছি অসাধারণ খেতে হবে, দেখতে তো সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, খুব যে ঘন করতে হবে তা নয়, একটু মিডিয়াম ঘন করলে হবে। আবার এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো এটাকে আর আমি ঘন করব না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন এই ভাপা পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। 10 থেকে 15 মিনিট হলেই কিন্তু এটা ভাপানো হয়ে যায়। তো একটা টুথপিন নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা হয়ে গেছে কিনা। এই দেখুন টুথপিনের গায়ে কিচ্ছু লেগে নেই, মানে বুঝতে পারছেন এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নেব, তারপর এটাকে উঠিয়ে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন সুজির যে ভাপা পিঠে বানিয়েছি একদম রেডি হয়ে গেছে আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হতেই দেখুন এই ধারটাই কিন্তু ছেড়ে এইভাবে উঠে আসবে। এটাকে ওঠানোর জন্য ছুরি কিংবা চামচের দরকার পড়বে না, এইভাবে একটু ট্যাপ করবেন, দেখবেন অটোমেটিক ছেড়ে উঠে আসবে। এই দেখুন একটুও কিন্তু বাটির গায়ে লাগেনি, খুব সুন্দরভাবে উঠে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর একটাকে উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখলেন তো কত অপূর্ব, কত অসাধারণ হয়েছে। একবার হলেও এই পিঠেটা আমার মতো বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়। সবগুলোকে আমি উঠিয়ে নেব। অন্য একটা পাত্রে দেখুন পিঠেটাকে আমি সার্ভ করে নিয়েছি। আর এটা কিন্তু বেশ নরম হয়, তুলতুল হয়, দেখে বুঝতেই পারছেন সুজি দিয়ে বানানো, ভিতরে পুরো রয়েছে। আর উপর থেকে আমি একটু আবার মালাই দিয়ে দেব। এবার দেখুন দুধ দিয়ে যে মালাইটা বানিয়েছি সেই মালাইটা এখানে দিয়ে দেবো উপর থেকে। এইভাবে দিলে দেখবেন দারুণ দেখতে লাগবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আর এইভাবে একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। উপর থেকে আমি মালাইটা এইভাবে দিয়ে দেব। মালাইটাকে দেখুন খুব সুন্দর ভরে ভরে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নেব। এবার দেখুন একটু আমন্ড নিয়েছি, উপর থেকে এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু অল্প অল্প করে দিলেই হবে। এইভাবে একটু ডেকোরেশন করে নিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। অল্প একটু কাজু বাদাম দিয়ে দেব। একদম দেখুন এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেস্তা, একটু উপর থেকে দিয়ে দেবো এইভাবে। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। আপনারা চাইলে মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো এটা কেটে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। একদম মিডিল পোর্শনে দেখুন আমি কাটবো, কত সুন্দর হয়েছে দেখুন।
আমি হাত দিয়ে উঠে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন ভিতরটা যেহেতু একদম পুরে ভরপুর, আর বাইরে থেকে কিন্তু একদম যেহেতু মালাই দিয়েছে কত অপূর্ব হয়েছে দেখুন। এইভাবে যদি এই পিঠেটা একবার বানান তাহলে দেখবেন কত সুন্দর খেতে হয়। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আমার সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।